গাবলুদা, ও গাবলুদা, আমাকে ট্রেন দেখাবে? ট্রেন দেখবি? হ্যাঁ, আমার ট্রেন দেখতে খুব ভালো লাগে, তুমি আমাকে ট্রেন দেখাবে? এ আর এমন কি কথা, ওই তো রেল স্টেশন, গেলেই হলো। তাহলে চলো যাই। আয় আয় আয়, এদিকে আয়। কিন্তু ট্রেন কোথায়? আসবে আসবে, এক্ষুনি চলে আসবে। এই হিলু দেখ, ওই যে, ওই যে ট্রেন আসছে। কি মজা, কি মজা, ট্রেন যাচ্ছে। পু ঝিক ঝিক, পু ঝিক ঝিক। ট্রেনটা দাঁড়ালো না কেন? আরে এটা তো ট্রু ট্রেন রে, ট্রু ট্রেন তো হালু স্টেশনে দাঁড়ায় না। তাহলে তো এটা পচা ট্রেন। আমাকে দাঁড়ানো ভালো ট্রেন দেখাও। আচ্ছা, আর কাঁদিস না, দাঁড়া, এখনই আরেকটা ট্রেন আসবে, তখন দেখিস। এই ট্রেনটা দাঁড়াবে তো? হ্যাঁ হ্যাঁ, এই ট্রেনটা দাঁড়াবে, এখন তুই চুপচাপ দাঁড়া। আরে চোর চোর, ধরো ধরো, আমার মানিব্যাগ নিয়ে গেল, এই ধরো ধরো। গাবলুদা, ওই দেখো দুষ্ট চোর। আরে তাই তো, চোরটা তো এদিকে আসছে রে, দাঁড়া দেখাচ্ছি মজা। এই এই এই, কি করছো কি করছো? এই বাবা, এই এই দুষ্টু লোক, চুপ করে বসে থাকো, এমন রামচিমটি দেব না বুঝবে মজা। দিনে দুপুরে পকেট মারি, এই থানায় চল, বুঝবি মজা। গাবলু আর ইলু, তোমরা এই পকেট মারটা ধরে ফেলেছো, খুব ভালো করেছো। অনেক দিন ধরে জ্বালাচ্ছিল বেটা, কিছুতেই ধরতে পারছিলাম না, তোমাদের জন্য আজকে ধরতে পারলাম। Thank you তোমাদের। হ্যাঁ, এই তোমরা না খুব ভালো বাচ্চা, চলো আমি তোমাদের চকলেট খাওয়াবো।
নাও, খুশি তো? আজ খুব মজা হলো বল? হ্যাঁ, আমরা কত কিছু করলাম, ট্রেন দেখলাম, পকেটমার দেখলাম, আবার সেই পকেটমারকে পুলিশে ধরিয়ে দিয়ে চকলেটও উপহার পেলাম। পুরো ছক্কা।